রিক্সা চালক জহুরুল ইসলাম রিক্সাটি তার গোমস্তাপাড়া বাড়ির সামনে রেখে সে বাসায় যায়। বাসায় যাওয়ার পরে সে বিকাল অনুমান 5:30টার দিকে বাসা থেকে বের হয়ে দেখে তার অটোরিকশাটি নেই। অতঃপর সে থানায় আসে। থানায় এসে একটি অভিযোগ করেন। অভিযোগের প্রেক্ষিতে আমরা কোতোয়ালি থানায় একটি চুরি মামলা রুজু করি। উক্ত মামলাটি আমি এসআই মুজিবুর রহমানকে তদন্তভার অর্পণ করি এবং তার সাথে আমি মোবাইল 2 আমাদের এএসআই শাহাদুল ইসলামকে ট্যাগ করে দিই চোর সহ চোরাই মালামাল উদ্ধারের ব্যাপারে। অতঃপর এসআই মুজিবুর রহমান শাহাদুল এলাকায় বিভিন্ন সিসি ফুটেজ সংগ্রহ করেন এবং স্থানীয় লোকজনের তৎপরতায় রাকিবুল ইসলাম ও মজনু নামে দুজন চোরকে ধরতে সক্ষম হয় এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে তারা জানায় যে অটোরিকশাটি তারা গঙ্গাচড়া এলাকায় আমিন নামক এক ব্যক্তির নিকট বিক্রি করেছেন। উক্ত সংবাদের ভিত্তিতে আমার এসআই মুজিবুর রহমান, এএসআই শাহাদুল ইসলাম সহ একটি টিম আমরা গঙ্গাচড়া থানা এলাকায় প্রেরণ করি। গঙ্গাচড়া থানা এলাকার পুলিশের সহায়তায় আমিনের সহযোগী বাবুলকে গ্রেপ্তার করি এবং বাবুলের স্বীকারোক্তি মূলে সোহেল রানা এবং দুলাল হোসেনের দোকান হতে আমরা অটো রিক্সাটির বিভিন্ন অংশ এবং 4টি ব্যাটারি এবং একটি চোরাই অটো আমরা উদ্ধার করতে সক্ষম হই। আসামিতে আমরা মোট এই ঘটনা সংক্রান্তে দুইজন চোর সহ মোট পাঁচজনকে গ্রেপ্তার করি। তাদেরকে থানায় এসে জিজ্ঞাসা করে তারা চোরাই এবং চোরাই মালামাল ক্রয় বিক্রয়ের সাথে জড়িত থাকার কথা স্বীকার করেন। আসামিদেরকে আমরা বিজ্ঞ আদালতে প্রেরণ করতেছি এবং তাদেরকে রিমান্ডে নিয়ে এসে আরও চোরাই মালামাল উদ্ধারের বিষয়ে আমরা তৎপর থাকি।
আমার অটোরিকশা আমি চালাই, আমার বাসার সামন থেকে হারিয়ে গিয়েছে গতকাল বিকেল 5টার গোমস্তপাড়া আনসার অফিসে অপর পৃষ্ঠে। ওখানে গলি আছে, গলির ওখানে আমার বাসা, ওখানে রাখিয়ে বাসায় গেছি ভাত খাইতে। ওখান থেকে মনে করো ফিট 5-6 ফিট দূরে বাসাটা রাস্তার থেকে। এখন খাওয়া দাওয়া করে এখন বাইর হবো, আমার মেয়ে আমার কাছে টাকা চাইলো, আমি টাকাও দিলাম, দিয়ে এখন রাস্তায় আসি দেখি গাড়ি নেই। অর্থাৎ আমি ঘর ঢুকছি আর বাইরে হয়ে আমার মেয়ে 20 টাকা দিয়ে বাইরে রাস্তায় আসি দেখি গাড়ি নেই, এটুকুটের মধ্যে হারিয়ে গেছি। তারপরে থানায় এসে অভিযোগ করছি, এখন প্রশাসনের মাধ্যমে 24 ঘন্টার মধ্যে গাড়ি উদ্ধার করছি।